আশা করি সবাই ভালো আছেন তো আজকে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি তো ভিডিওটা আসলে একটা শেয়ার করব সেটা হলো উজান টিভি যে সাংবাদিক কিবা যে মানে উপস্থাপন করে তো ওনার কথাগুলো খুবই ভালো লাগে আমার আর আমি প্রায় সময় ওনাকে ফলো করি ভিডিওগুলো দেখি আমার থেকে অনেক ভালো লাগে হ্যাঁ সাথে সাথে অনেক প্রতিবাদ জানায় এরকম ধরনের ভিডিও তো আজকে সাংবাদ সাংঘাতিক মানে যেমন আমাদের বাংলাদেশে যেটা হয় আর কি যে অন্য ছোট ছোট মানে এমন এমন কিছু মানে টাইটেল দেয় হেডলাইন দেয় ঠিক আছে মানে কিছু মেয়ে মানে ফালতু ধরনের কিন্তু বর্তমান বাংলাদেশে যা হইতেছে পাশের দেশ এত কিছু করতেছে মানে উল্টা কাউন্টার না করে এসব আজে বাজে news করতেছে তো আমরা এটা একটু দেখি তো আপনারা সাথে থাকেন কেমন লাগে আপনারা দেখবেন তো শুরু করা যাক প্রিয় দর্শক আসসালামু আলাইকুম উজান টিভি সংবাদে স্বাগতম সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইট ভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি শুনছিলেন সংবাদ শিরোনাম আমি কিন্তু আপনাদের বলছিলাম যে আসলে মানে যে উনি যেভাবে উপস্থাপন করে দেখেন বসার স্টাইলটা মানে খুবই সুন্দর লাগে মানে আমি দেখি যখন আমার ওখানে মানে হাসি আমার মনে হয় যে যখন ভিডিওটা উনি শুট করে তো তখন মনে উনি মনে হাসি মনে হয় ঠিক আছে কিন্তু কথার বাক্য কথা চলাফেরা খুবই সুন্দর স্টাইল আমি মনে করি আমাদের বাংলাদেশে যে সাংবাদিকরা আছে তার থেকে উনি কম যায় না শিরোনাম ফিরছি বিস্তারিত সংবাদে একটা সময় ছিল যখন মানুষ মিথ্যা বলতো এবং সাংবাদিক তার সত্যতা খুঁজে বের করতো কিন্তু বর্তমানে সাংবাদিকরা মিথ্যা বলে এবং মানুষ তার সত্যতা খুঁজে বের করে এজন্য হয়তো কেউ কেউ বলে সাংবাদিকরা হচ্ছে শুক্রাণুর মতো যা লাখে একটা মানুষ হয় দুর্ঘটনা জন্ম নেওয়া এমন কিছু সাংবাদিক রয়েছে ভারতের পশ্চিমবঙ্গে যারা প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে মিথ্যা সংবাদ প্রচার করে আসছে কলকাতার ফুটপাতের মলম বিক্রেতা হকার সাংবাদিক নামক সাংঘাতিকদের এমন উদ্ভট টাইপের নিউজের উপযুক্ত জবাব দিচ্ছে না বাংলাদেশের সাংবাদিকরা কারণ তাদের নিউজের খুব অভাব কার কতখানি গো কোন অভিনেত্রীর আজ মন খারাপ কার বাচ্চার জন্মদিন আজ এসবই থাকে বাংলাদেশের সাংবাদিকদের নিউজের হেডলাইন এক পরিমনির খবর ছাপাতে এক সপ্তাহ পেট চলে যায় সব সাংবাদিকদের বাংলাদেশের সাংবাদিকদের আরেকটি মুদ্রা দোষ হলো যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন সে সরকারেরই পাঁচ আটে এরা তবে এমন সাংবাদিকদের মাঝে কিছু ভালো সাংবাদিকও রয়েছে তবে তারা সরকার বিরোধী কিছু লিখলে হয় খুন নয়তো গুম সাংবাদিক নামক এমন সাংবাদিকদের বিষয় বাকি গল্প জানাচ্ছেন মোতা কবিরাজ সাংবাদিকতা একটি মহান পেশা তবে বর্তমানে এক সাংবাদিক লোকান্তরে লক্ষ্য সাংবাদিক ঘরে ঘরে কারো কাছে একটি ডিজিটাল ডিভাইস থাকলেই সে একজন সাংবাদিক হয়ে যাচ্ছে পাশের বজলু এসএসসি পরীক্ষায় ফেল করেও সে এখন সাংবাদিক কারণ সাংবাদিকতা যে বর্তমানে ডিজিটাল চাঁদাবাজিতে পরিণত হচ্ছে প্রাচীনকালে সাংবাদিক মানুষের ভুল ধরিয়ে দিলেও বর্তমানে মানুষ সাংবাদিকদের ভুল ধরিয়ে দিচ্ছে কারণ বোম বাংলাদেশের তথ্য অনুযায়ী গত বছর বাংলাদেশের গণমাধ্যমে চুয়াল্লিশটি ভুয়া খবর চিহ্নিত হয়েছে অন্যদিকে মিথ্যা খবর প্রচারে ভারতীয় মিডিয়া বিশ্বে প্রথম স্থানে আছে সাধারণত উপস্থাপনার বাচনভঙ্গি সুমধুর কণ্ঠস্বর দেখে সাংবাদিক নিয়োগ দেওয়া হলেও ভারতের বেলায় দেখা যায় ভিন্ন চিত্র কলকাতার ফুটপাতে মলম বিক্রি করা হকারদের নিয়োগ দেওয়া হয়েছে ভারতীয় গণমাধ্যমে ভারতীয় মিডিয়ায় হকারি করা সাংবাদিকরা বাংলাদেশ নিয়ে নিয়মিত মিথ্যা সংবাদ প্রচার করলেও তার উপযুক্ত জবাব দিচ্ছে না বাংলাদেশী গণমাধ্যম কারণ তাদের নিউজের খুব অভাব উদ্ভট সব শিরোনামে তাদের নিউজ এখন ছয়লাভ এক নজরে যাক বাংলাদেশি গণমাধ্যমে প্রচারিত খবরের শিরোনাম আর টিভি নিউজ এ এক কথা এক বাক্য আসলে আমাদের বাংলাদেশের ফিল্ড এতই নিচে নাম আছে রাসেল ইউ ফাইনাল ম্যাচ পারফর্ম what a happening এটা কোনো বাক্য হলো এটা কোনো প্রশ্ন হলো আচ্ছা এরপরে মানে এই জিনিসটা দেখি নিউজ এক রুমে পাঁচ জনের সঙ্গে ছিলেন নেহা শিরো নাম দেখে আপনার মনে কি চলছে তা আমরা বুঝতে পেরেছি কিন্তু বিস্তারিত নিউজ হচ্ছে ছোটবেলায় নেহার পরিবার এত অসহায় ছিল যে এক রুমেই তাদের পরিবারের পাঁচজন একসাথে দিন পার করেছে ভক্তদের পাহাড় দেখালেন মৌমিতা ভক্তরা আসলে কোন পাহাড় দেখবে তা নিয়েই দ্বিধায় ভক্তরা সিঙ্গারায় কামড় দিতেই বেরিয়ে এলো এটাও নাকি একটি নিউজের শিরোনাম হতে পারে এদিকে র্যাবের হাতে আজরাইল গ্রেপ্তার মরার চিন্তা কারোরই রইল না দৈনিক বান্ন পত্রিকার ঝিনাইদহ প্রতিনিধি বসির আহমেদের পুত্রের প্রথম রোজা পালন বাংলাদেশে প্রথম রোজা পালন করে গিনিস বুকে নাম লেখালেন এই সাংবাদিক পুত্র বারো দিন পর হাসলেন সবনাম ফারিয়া যেখানে আবার সবনাম ফরিয়া নিজেই কমেন্ট করেছেন আপনাদের নিউজের এত অভাব এদিকে বোদ্দার রাস্তায় গভীর গর্ত বাস পরে আহত ১০ শাহজালালে নারীর বিশেষ অঙ্গ থেকে আট সোনার বার উদ্ধার আহসানকে আনফলো করে দিলেন শ্রীজিৎ গরুর নাম জায়দ খান স্বামীর কোনটা মোটা হলে স্ত্রীরা ভীষণ খুশি ও তৃপ্তি পায় বিস্তারিত কমেন্টে কাপছে গোপালগঞ্জ শিরোনাম পরে হয়তো আপনার মনে হতে পারে সেনাবাহিনী গোপালগঞ্জে অভিযান চালাচ্ছে কিন্তু বিস্তারিত কমেন্টে গেলে দেখা যায় তীব্র সত্য প্রবাহে কাঁপছে গোপালগঞ্জ শাহরুখকে মেসির একটি আঙুল ভেঙে ফেললকে মুরগি আগে আগে নাকি ডিম আজ সবজি খাওয়ার দিবস পঞ্চগড়ে সড়ক দুর্ঘটনায় বৃদ্ধা নিহত মোরগপোলাও খেতে গিয়ে ডিম বিস্ফোরণ পলাতক হোটেল মালিক চ্যানেল টোয়েন্টি নিউজ করেছে ভালোবাসা দিবসে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে মোমবাতি আর পরিমণি অনেক অনাহারীকে খাইয়েছেন মূলত কি খাইয়েছেন জাঙিয়ে নিয়ে সতর্ক না হলে পুরুষ সত্যহীনতা ঘটতে পারে সাংবাদিকরা কি আসলে তাদের জাঙিয়ে নিয়ে সতর্ক তো দেশে বেড়েছে গাধার সংখ্যা মূলত গাধা বলতে কাদেরকে বুঝিয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এদিকে বৃষ্টির মাঝেও উষ্ণতা ছড়াচ্ছেন সাফা কবির তমার সুরঙ্গে যেভাবে আটকা পড়েছেন সবাই তোমার সুরঙ্গটা আসলে কত বড় বিয়ে করতে আসা পাত্রের লিঙ্গ দেখার আবদার মেয়ের চাচার ছবিতে কয়টি ঘোড়া দেখতে পাচ্ছেন উত্তরে বলে দেবে আপনি কতটা বুদ্ধিমান চ্যানেল টোয়েন্টি ফোর ছেলের সঙ্গে জন্মদিনের কেক কাটবেন মাহি এক শট দশ বার দিলেও জিতের ক্লান্তি আসে না আর টিভি ঘুমান্ত স্বামীর ইয়ে কেটে ফেললো স্ত্রী আর টিভি শীঘ্রই সিনেমা হলে দেখা যাবে নুসরত ফারিয়ার সুরাঙ্গ টিকিট কেটেছেন তো এমন অদ্ভুত শিরোনামে কত শত হাজার নিউজ আছে তার ইয়ত্তা নেই হলুদ সাংবাদিকতা যদি কেউ দেখতে চায় তাহলে বাংলাদেশকে দেখুক তবে এমন হলুদ সাংবাদিকতার মাঝে আমাদের দেশে কিছু ভালো সাংবাদিকও আছে তবে তারা সরকার বিরোধী সংবাদ প্রকাশ করলে হয় গুম অথবা শিকার হন সাংবাদিক সাগরণের কথা মনে আছে তো বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের কারণে যাদের হত্যা করা হয়েছিল এবং একশো এগারো বারের মতো তাদের হত্যা মামলার প্রতিবেদন পেছানো হয়েছে কে জানে হয়তো কোন রাঘব বল এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যার কারণে বারবার এই হত্যা মামলার প্রতিবেদন পেছানো হয় সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপদজনক দেশের তালিকায় বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক নয়টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয় মহান পেশার সাংবাদিকতা করার জন্য সাংবাদিকদের নিরাপত্তা কবে দিতে পারবে বাংলাদেশ প্রশ্ন রইল মোতা কবিরাজ উজান টিভি প্রিয় দর্শক এই ছিল আমাদের সংবাদ সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন নিয়মিত সংবাদ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উজান টিভি নিউজ আমাদের নতুন ফেসবুক পেজটি ফলো করবেন পরবর্তী সংবাদ দেখার তো এতক্ষণ তো ভিডিওটা আপনারা দেখলেন আসলে মানে ফানির পাশাপাশি এই যে মজার ফলে যে কথাগুলো বলে এগুলো কিন্তু একদম সত্য কথা যেটা আমাদের বাংলাদেশে অন্য দেশে আমাদেরকে আক্রমণ করে হ্যাঁ আমাদেরকে দামিয়ে রাখতে চায় কিন্তু আমাদের বাংলাদেশের সাংবাদিকরা আমাদের বাংলাদেশের টিভি চ্যানেলরা কি করে মানে এমন এমন বিষয়ে তুলে নিয়ে আসলে নিউজ করে কিংবা টাইটেল দেয় মনে হইতেছে কিছুই না মানে কোনো কিছুই না মানে কি আজে বাজে নিয়ে আসলে নিউজ করে তো এইটাই আসলে আমাদের বাংলাদেশের মানে কিছু করে ক্ষতি করে তার উল্টা কাউন্টার না দিয়ে আমাদের বাংলাদেশের সাংবাদিকরা কি সব নিউজ করে তারা দেখলে না তবে ভাই ওনার যে মানে যে প্রতিভা ঠিক আছে যেভাবে মানে সংবাদ প্রচার করে কিবা বলে কথাগুলো খুবই সুন্দর আর উনি আমি মনে করি যে বাংলাদেশের যে অন্যান্য সাংবাদিক থেকে ওনার কথার স্টাইল চলাফেরা কোনটা কম না তো আপনাদের মতামত জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে ঠিক আছে তো আহ অবশ্যই একটা কমেন্ট করে কিংবা একটা লাইক করবেন ঠিক আছে ওকে আসসালামু আলাইকুম